বেলায়েত ভাই,
জি ভাই বলেন।
আপনি তো ফুলের কাছাকাছি, বারবার ফুলের কাছে কেন ছুটে আসেন? এর এর পিছের রহস্যটা কি আমাদের কাছে খোলাসা করেন।
<chuckles> আসলে ফুল তো প্রকৃতির একটা বড় অংশ। মানুষ মূল কথা হচ্ছে প্রকৃতি খুব পছন্দ করে। প্রকৃতির কাছে মানুষ যাইতে চায়। এই ইট পাথরের শহরে মানুষ ক্লান্ত, মানুষ প্রকৃতি খোঁজে, শান্তি খোঁজে। ঠিক তেমনই মানুষ প্রকৃতির কাছে আসে, ফুলের কাছে আসে। আর ফুল এমন একটা জিনিস যা আপনি আপনার প্রিয় মানুষকে দিতে পারেন, আপনার ফ্যামিলির মানুষকে দিতে পারেন, বাবা-মাকে দিতে পারেন, ভাই-বোনকে দিতে পারেন, আপনার প্রিয় মানুষকে আপনি উপহার দিতে পারেন। যাকেই ফুল দেন তারা খুবই খুশি হয়। ফুল দিলে। ফুল একটা শান্তির জিনিস। দেখলে চোখে আরাম লাগে, সুন্দর লাগে, ভাল লাগে, মন ভালো হয়ে যায়। খুব আরামের জিনিস। এর জন্য মানুষ বারে, বারে প্রকৃতির কাছে যাইতে চায়। এই যে আমরা এত, এত, এত জায়গায় ঘুরি, কক্সবাজার, বান্দরবন, আসলে আমরা প্রকৃতির কাছে যাইতে চাই। যে পাহাড়ের কাছে যাইতে চাই। প্রকৃতির একটা সৌন্দর্য এই জিনিসটা দেখি। চোখের একটা শান্তি, মনের একটা শান্তি। মনে যে একটা শান্তি লাগে ফুলের দিক তাকাইলে বা প্রকৃতির দিকে তাকাইলে, সবুজের দিকে তাকাইলে। এর জন্যই মানুষ আসলে মূলত প্রকৃতি এত বেশি পছন্দ করে, ফুল পছন্দ করে। এই তো।
খুব ভালো বলছেন ভাই।